সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। তো আজকে আমি আপনাকে যে জমিটি দেখাবো এটা হচ্ছে কুষ্টিয়া বাইপাসে, এবং এটা আরও সহজ করে আমি আপনাকে একটু বলে দিচ্ছি। আমার হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র‍্যাব ক্যাম্পের জায়গা, এবং র‍্যাব ক্যাম্পের অপোজিটেই কিন্তু আমাদের জমিটি। এবং এই জমিটির পরিমাণ এক বিঘা। আপনি চাইলে কিন্তু এক বিঘার থেকে অর্ধেকও নিতে পারবেন, আবার চাইলে এক বিঘাও নিতে পারবেন। তো জমিটি দেখানোর আগে আমি আপনাকে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, এবং যারা ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে করে আমাদের দেওয়া যে নতুন ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পাবেন। আপনি জমি কিনেন আর না কিনেন, অনেক সময় আমাদের ভিডিওগুলো দেখলেও কিন্তু অনেক কিছু আইডিয়া পাবেন। তো চলুন না কথা না বাড়িয়ে বাকি কথা হবে জমির সামনে যে। তো জমির সামনে যেতে বাইপাস যে হাইওয়ের সাথে যে পনেরো ফিটের সরকারি রাস্তা নেমে যায়, এই শাখা রাস্তার সাথেই কিন্তু আমাদের জমিটি। সম্মানিত দর্শক, আমি কিন্তু এখন জায়গাটির সামনে চলে এসেছি। তো আমার হাতে ডান পাশে যে জায়গাটি দেখছেন ধান লাগানো আছে, এই জায়গাটি কিন্তু বিক্রি হবে। এই জায়গাটির টোটাল পরিমাণ আছে চব্বিশ কাঠা। আপনি এখানে চব্বিশ কাঠা একবারও নিতে পারবেন, আবার যদি মনে করেন যে এখান থেকে আপনি অর্ধেক নেবেন সেটাও পারবেন। তো চব্বিশ কাঠা যদি আপনি একবারে নেন সেই ক্ষেত্রে এই জমিটির মুখ হবে চৌষট্টি ফিট। তো বুঝতে পারছেন চৌষট্টি ফিট মানে কিন্তু আপনি এখানে চাইলে একটা গোডাউন করতে পারবেন, বা চাইলে আপনি এখানে একটি বাড়িও করতে পারবেন। তো ফিউচার পরিকল্পনা করে যারা বাইপাসে খুবই কম দামের মধ্যে জায়গা কিনে রাখতে যাচ্ছেন, আমি বলবো এই জায়গাটা দেখতে পারেন, কারণ এই জায়গাটির সিকিউরিটি কিন্তু অনেক বেশি হবে। কারণ এখানে যখন র‍্যাব ক্যাম্পের অফিসটা হয়ে যাবে তখন কিন্তু এই জায়গাটা আরো ভালো একটা জায়গা হবে, কারণ এখানে তখন নিরাপত্তার দিক থেকে আপনার কোনো কম থাকবে না। তো বুঝতে পারছেন যারা ভবিষ্যৎ পরিকল্পনা করে কুষ্টিয়া বাইপাসে একটি জায়গা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই এই জায়গাটা আগে দেখবেন, তাহলে কিন্তু পছন্দ হবে। আর এই জায়গাটি আপনি যদি এখন কিনে এখানে লিজও দিয়ে রাখেন, লিজও দিতে পারবেন, কারণ এখানে লিজ চলে। আবার যদি মনে করেন আপনি এখানে একটি বাগান বাড়ি করবেন বা এই জায়গাটি পুরো কিনে প্রাচীর দিয়ে সীমানা করে একটা বাগান বানাবেন, সেটাও পারবেন। তো মোটামুটি আপনারা অনেকে আমাদেরকে বিদেশ থেকে ফোন দিয়েছিলেন যে বাইপাসে একটি বড় জমি কেনার জন্য খুবই রিজনেবল প্রাইসে এই জমিটা তারা দেখতে পারেন, কারণ এই জমিটা আপনাদের পছন্দ হবে। এবং এটা যখন ফোর লেন হয়ে যাবে তখন কিন্তু এই জায়গাটি একদম রাস্তার সাথে হয়ে যাবে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এই বাইপাস কিন্তু একসময় ফোর লেন হবে, বুঝতে পারছেন যখন ফোর লেন হবে তখন কিন্তু রাস্তাটা বেশ চওড়া হবে এবং এদিকে কিন্তু আরেকটু এগিয়ে আসবে, তখন কিন্তু এই জমিটা হাইওয়ের অনেক কাছাকাছি হয়ে যাবে। যার কারণে এখন আপনারা কিনে রাখতে পারলে ভবিষ্যতে কিন্তু অনেক লাভবান হবেন। তো আর কথা না বাড়িয়ে এই জায়গাটির দামের বিষয়ে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। তো দাম বলার আগে আপনাদের আরেকটা কথা বলে দিই, এটা হচ্ছে কুষ্টিয়া বাইপাস র‍্যাব ক্যাম্পের অপোজিটে, এবং এই জায়গাটির পরিমাণ আছে চব্বিশ কাঠা। তো এখানে প্রতি কাঠার মূল্য চাচ্ছি চার লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা কাঠাতে আপনি এই জমিটি কিনতে পারবেন। এবং এই জমিটি কিনে যদি আপনি পাঁচ সাত বছর ফেলে রাখেন তারপরে কিন্তু এটা অনেক বেশি দামে আপনি বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আপনারা যারা আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাট, প্লট, বাড়ি বিক্রি করতে চান, যদি সেটা নিষ্কণ্টক এবং নির্ভেজাল হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব জায়গাটি বিক্রি করে দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।